নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, হুবা শেখ তার শিক্ষা জীবনকে এই গ্রহের সীমানার পরিপ্রেক্ষিতে মানবতা কিভাবে পারফর্ম করছে তা অধ্যয়ন করার জন্য উৎসর্গ করেছিলেন এবং এখনও চালিয়ে যাচ্ছেন, এবং আমাদেরকে এগুলি অতিক্রম করতে বাধা দেওয়ার জন্য কি পরিবর্তন করতে হবে তার মতে মূল গণনা হলো গ্রহের একটি নির্দিষ্ট সংখ্যক মানুষ এবং গ্রহের সীমানা দেওয়া হলে এই সীমার মধ্যে থাকতে আমরা কতটা খরচ করতে পারি। এই মুহূর্তে বিশ্বের জনসংখ্যার সবচেয়ে ধনী 1% নিচের 50%-এর 4 বিলিয়ন মানুষের তুলনায় 50 গুণ বেশি গ্রিনহাউস গ্যাস উৎপাদন করে। এই গ্রহে ধনী এবং দরিদ্রের মধ্যে বিভাজন হুবা শেখের কাজের একটা সাধারণ থ্রেড। তিনি 13 নভেম্বর নেচার জার্নালে প্রকাশিত একটি গবেষণাপত্রের একজন লেখক, যা এই সমস্যাটি বর্ণনা করেছে। 168টি দেশে 201টি উপভোগ গোষ্ঠীকে কভার করে একটা বিস্তৃত ডেটাসেট ব্যবহার করে কাগজটি 6টি মূল পরিবেশগত সূচক ব্যয়ের ধারণাগুলি বা ধরনগুলি তার বিশ্লেষণ করেছে। বিশ্লেষণটি প্রকাশ করেছে যে কিভাবে বিভিন্ন ভোক্তা তাদের আচরণ গ্রহের সীমা লঙ্ঘনে অবদান রাখছে এবং উপসংহারে আসে যে বিশ্বের দীর্ঘ 20% ভোক্তা যদি তাদের গ্রুপের মধ্যে পাওয়া আরও টেকসই প্যাটার্নের দিকে তাদের ভোগের অভ্যাস স্থানান্তর করে, তাহলে তারা তাদের পরিবেশগত প্রভাব 25 থেকে 53% কমাতে পারে। গবেষণাটি আরও দেখায় যে শুধুমাত্র খাদ্য এবং পরিষেবা খাতে খরচের ধরন পরিবর্তন করা গুরুত্বপূর্ণ গ্রহের সীমানাকে নিরাপদ সীমার মধ্যে ফিরিয়ে আনতে সাহায্য করতে পারে। এর আগের পূর্ববর্তী কাগজগুলিতে হুবসাক নির্দিষ্ট সমাধানগুলি নিয়ে গবেষণা করেছিলেন যা গ্রহের সীমানাগুলির সাথে আরও ভালোভাবে মোকাবিলা করার জন্য আমাদের জীবনকে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করতে পারে। গত আগস্টে প্রকাশিত একটি সমীক্ষায় তিনি দেখিয়েছেন যে যদি বিশ্বের ধনী অংশের দ্বারা কম লাল মাংস এবং বেশি লেবু এবং বাদামযুক্ত খাদ্য গ্রহণ করা হয়, তাহলে খাদ্য চালিত নির্গমন 17% কমে যাবে। এমনকি যখন দরিদ্র দেশগুলির বাসিন্দারা সেখানে বৃদ্ধি পাবে তাদের মাংস খাবার খরচ। মাত্র গত মাসে হুবশেখ তার সহলেখক একটি গবেষণাপত্র বর্ণনা করেছেন যে কিভাবে পশু সম্পদ সেক্টর বিপজ্জনকভাবে বেশ কয়েকটি গ্রহের সীমানা অতিক্রম করেছে। কাগজটি যুক্তি দেয় যে এই নেতিবাচক প্রভাব মোকাবেলার যে কোনো ব্যবস্থা অঞ্চল নির্দিষ্ট হওয়া উচিত। অবশ্যই পার্থক্য থাকবে। একটা উদ্ভিদ ভিত্তিক খাদ্য ঐতিহ্যবাহী মঙ্গোলিয়ান যাযাবরদের জন্য উপযুক্ত নয়, যারা ইয়াক এবং তাদের দুধের উপর নির্ভর করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।